ঝ্যাকঝ্যাকানি ভাই, দুদিন ছাড়া বাড়ির ক্যাচ ক্যাচানি ঝ্যাকঝ্যাকানি।
यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
অনলাইনের থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
খালি এখানেই শেষ নয়, এর সঙ্গে আরো ভাই এই মিক্সি কেন ভাঙলাম আমি? এই মিক্সির সঙ্গে ভাই কৌশিক মোবাইল আসছে আজকে। আমি তো এই কৌশিক মোবাইলের সঙ্গে মিক্সির কানেকশানটা অ্যাকচুয়ালি কি, আমি এখন চলে আসছি মেছেদা, দেখতে পাচ্ছ পুরো একদম রেলওয়ে স্টেশন, ঠিক সামনে আছে এই বিশাল বড় কৌশিক মোবাইল। এইবারে তোমাদেরকে মেন কারণ উদ্দেশ্য বলি, বাড়ির কিন্তু রোজে রোজে ঝামেলা ঝগড়া আর ভালো লাগে না।
अच्छा।
একটু খুলে বলুন।
আসছিলাম ভাই আজকে কৌশিক মোবাইল। এই কৌশিক মোবাইলে কি কি গিফট দুদিন ছাড়া ভাই এখানে নানা রকম লাইভ চলে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ দাদা একদম রেডি আছে, কৌশিক দা। দাদা পুরোপুরি পাবলিকের দর্শকের কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে, দুদিন ছাড়া তুমি যেভাবে লাইভে আসো, বলো আজকে আমার এই সাইকেল গিফট, এই মিক্সি নিয়ে যাও, এই গিজার নিয়ে যাও, এই অ্যাকচুয়ালি ব্যাপারটা কি দাদা?
একদমই দাদা, আমাদের সারা বছর সারা বছর আমরা লাইভে ভিডিওতে দেখাই যে কৌশিক মোবাইলে কোনো না কোনো প্রোডাক্টের ওপরে কিছু না কিছু গিফট সবসময় চলে থাকে, এবং সেটাও কিনা এবছরের মোবাইল ইন্ডাস্ট্রির ফার্স্ট, যেটা রিয়েলমি থার্টিন প্রো এবং থার্টিন প্রো প্লাসে ধামাকাদার উপহার, ধামাকাদার গিফট নিয়ে চলে এসেছে কৌশিক মোবাইল শোরুম।
লাস্ট যেমন দেখলাম কালকের লাইভে মিক্সার গ্রাইন্ডার, আমার বাড়ির বউ মাথা খাচ্ছে আমার যে এই মুহূর্তে আমার মিক্সার গ্রাইন্ডার চাই, আর তার সঙ্গে তার সঙ্গে আমার হচ্ছে একটা ভালো মোবাইল দরকার। হয়তো তুমি আমার ভিডিও দেখো দাদা।
অবশ্যই দেখি দাদা, তোমার ফলো করে রেখেছি, তোমার ভিডিও সব ভিডিও আমি দেখি।
Thank you দাদা। আর এডিটিং করা ঝামেলা হয়, আমি যেহেতু মোবাইলে এডিটিং করি, আর যারা আমার যারা ভিডিও দেখো অনেকে বলো আমি কি মোবাইলে এডিটিং করি, আমি অবশ্যই রিয়েলমির মোবাইলে আমি ভিডিও এডিটিং করি এখনও পর্যন্ত রিয়েলমি এইট প্রোতে। তো এখন একটা নতুন মোবাইল লঞ্চ করেছে, set model,
Realme thirteen pro এবং থার্টিন প্রো প্লাস।
ওর সঙ্গে কি গিফটটা মেন কি বলো?
অবশ্যই ওর সঙ্গে আমাদের ইনস্ট্যান্ট, আপনি একটা ফোন কিনছেন, আপনার বাড়ির ফ্যামিলিকে খুশি করতে আমরা পাঁচ পাঁচটা গিফট দিচ্ছি ইনস্ট্যান্ট। একটা মিক্সার গ্রাইন্ডার, একটা মাইক্রো ওভেন, একটা ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ, একটা ব্লুটুথ নেকব্যান্ড এবং বর্ষাকালের জন্য একটা অ্যাট্রাকটিভ ছাতা।
একদম ভাই, আমার এই ভিডিও বা কৌশিক মোবাইলের এই রিয়েলমি থার্টিন প্রো বা থার্টিন প্রো প্লাসের ভিডিও শেয়ার করে এই নাম্বারে স্ক্রিনশট দিতে পারলে প্রথম পুরস্কার বাইসাইকেল, দ্বিতীয় মাইক্রোওভেন, তৃতীয় মিক্সার গ্রাইন্ডার, চতুর্থ স্মার্ট ওয়াচ, আর পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর থাকছে এয়ারবাড, আর তার সঙ্গে থাকছে নিক ব্যান্ড ও একটা ভাই ছাতা। হ্যাঁ ভাই, এতগুলো তো তোমরা গিফট তোমরা পাচ্ছই পাচ্ছ, যেখানে লাকি কুপনের মাধ্যমে তোমাদের নামগুলো লাইভ ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখানো হবে।
একশো কুড়ি এক্সের জুম, ডুয়েল ফিফটি সোনির ওআইএস ক্যামেরা ব্যাকে, আপনি অসাধারণ ক্যামেরা।
আমি মেলাঘাটে যে ভিডিও করি ম্যাডামদের, ম্যাডামদের যেমন প্রেমে পড়ে যায় তেমন দেখতে পাচ্ছ একদম প্রিমিয়াম লাক্সারি, দেখো পুরো একদম হাতে নিয়ে মনে হচ্ছে একদম, হ্যাঁ ভাই এডিট করতে সব থেকে সুবিধা হবে। আর এদিকে জলের কিছু ব্যবস্থা আছে?
এটা ওয়াটারপ্রুফ কিন্তু সেটটা, এটা সেটটা ওয়াটারপ্রুফ। আমি আপনাকে রানিং সেট আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি রানিং সেট কিন্তু এটা থার্টিন প্রো প্লাস এটার, এবং দুটো থার্টিন প্রো এবং থার্টিন প্রো প্লাস দুটোই কিন্তু ওয়াটারপ্রুফ সেট। তো আমি ইনস্ট্যান্ট জলে ফেলে আপনাকে দেখিয়ে দেবো।
ও,
দেখতেই পাচ্ছেন জলের মধ্যে ফোনটা কোনো কিছুই হলো না
এই যে রিমঝিম বর্ষা হচ্ছে কয়েকদিন থেকে, এই রিমঝিম বর্ষার জন্য একদম উপযোগী।
একদম। এই জন্যেই তো এই কথাটাই মাথায় রেখে কোম্পানি ফোনটা বের করেছে।
এক কথায় বলতে পারো দামে আমরা সবসময় ভাবি যে আইফোন অ্যাপেলের যে সমস্ত প্রোডাক্টগুলো হয় সেগুলো একদম ওয়াটারপ্রুফ হয়, কিন্তু না ভাই একদম মিডিল ক্লাস, হ্যাঁ ভাই আমরা মিডিল ক্লাস, তাদের জন্য কিন্তু পুরোপুরি ওয়াটার প্রুফ মোবাইল এখন নিয়ে আসছে। যে কোনো মুহূর্তে জলের ভেতরে হালকা করে ডুবিয়ে যে সমস্ত শর্টসগুলো হয় সেগুলো নিতে পারবো এই মোবাইল থেকে। তাহলে
যেমন Snapdragon seven S Gen two processor, যারা গেমিং লাভার, যারা গেম খেলতে ভালোবাসে তাদের জন্য অসাধারণ ফোন হতে চলেছে এবং দু হাজার চব্বিশের বেস্ট ফোন হতে চলেছে।
গেম করতে, হ্যাঁ
দু হাজার চব্বিশের যেমন best phone Realme thirteen pro এবং থার্টিন প্রো প্লাস, তার সাথে কৌশিক মোবাইলের কিন্তু বেস্ট ধামাকাদার অফার। আমাদের কাছে কিন্তু এই ফোনটা ইনস্ট্যান্ট অনলাইনের থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। ইনস্ট্যান্ট অনলাইনের থেকে তিন তিন হাজার টাকা ডিসকাউন্ট।
গাড়ি স্টার্ট কর।
এবার বলে দিই, যারা ইএমআইতে নেবে নিতে পারবে, আমাদের কাছে নো কস্ট ইএমআই সুবিধা আছে।
একদম
যাদের সিবিল ভালো আছে মাত্র জিরো ডাউন পেমেন্টে আমাদের কাছে নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। যে খুব অল্প ডাউন পেমেন্টের ষোলো মাস আঠেরো মাস পর্যন্ত মাত্র এই কম দামি ফোনেও আমরা ইএমআই করে দিচ্ছি।
देवा देवा देवा, तो राम निकला रे।
আছে।
ছ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে স্মার্টফোন স্টার্টিং, এবং সেই ফোনটাতেও আমরা ইএমআই করে দিচ্ছি, নো কস্ট ইএমআই।
আর আর কিছু বলার নেই, ঠিক আছে। ছ হাজার টাকায় মোবাইল কিনতে আসলেও এখানে ইএমআই ব্যবস্থা আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তার সঙ্গেও থাকছে কিন্তু লাকি কুপনের অফার। লাকি কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন পাঁচ পাঁচটা Realme C sixty one. First পাঁচজন লাকি উইনারকে দেবো আমরা পাঁচ পাঁচটা Realme C sixty one smartphone. Second পাঁচজনকে দেবো কিন্তু আমরা গোল্ড কয়েন। আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ড কয়েন। সেকেন্ড পাঁচজনকে আমরা দেবো কিন্তু গোল্ড কয়েন। এছাড়াও যেটা আমাদের ইনস্ট্যান্ট গিফট থাকছে রিয়েলমি থার্টিন সিরিজের সঙ্গে।
তো দাদার সঙ্গে কথা বলতে বলতে এখানে অনেক কিন্তু কাস্টমার ভেতরে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর এখন কিন্তু প্রায় তিনটে বাজে, হ্যাঁ দুপুরবেলাও দেখতে পাচ্ছ পুরো কাস্টমার কিন্তু খাঁচাখাচ ভর্তি একদম। তো একদম এই সামনেই আমাদের এই ভাইকে পেয়েছি একটা। ভাই কি মোবাইল কেনা হয়েছে এখন?
Redmi thirteen C.
Redmi thirteen C. বাড়ি কোথায়?
বাড়ি দেউলটি।
দেউলটি থেকে মেচেদায় ফোন কিনতে? কেন দেউলটি দোকান নেই নাকি?
দেউলটিতে আছে তো, এখানে ভালো লাগলো।
এখানে ভালো লাগে তার জন্য আসা। এটাই কিন্তু কৌশিকদার ভালোবাসা, এখানে ভালো লাগে বলে দেউলটি থেকে এই দুপুরবেলা বৃষ্টির সময় মোবাইল কিনতে এসছে রিয়েলমি থার্টি সি। আর তার সঙ্গে দেখো এইদিকে কিন্তু প্রচুর কিন্তু কাস্টমার আছে এই মুহূর্তে। দাদা আসছো কোথা থেকে দাদা? নরঘাট নরঘাট থেকে। নরঘাট থেকে মেচেদা তো আসা যাওয়াই তো কি কিনতে আসছো কি নাকি?
Thirteen pro plus. ও আচ্ছা, আজকের যে মোবাইলটা থার্টিন যে প্রো প্লাস রিয়েলমি, তাই তো ভাই? অনেক কিছু দাদা গিফট আছে, তাহলে অবশ্যই পারচেস করতে পারো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর কিন্তু কাস্টমার একদম যেমন থাকে। কৌশিক মোবাইল ভেতরটা এতটা যে বড় জানতাম না। ম্যাডাম ম্যাডাম এদিকে, ও ম্যাডাম,
তার মানে হ্যাঁ, রিল্যাক্স।
মোবাইল কিনতে আসা হয়েছে।
ম্যাডাম লজ্জা পেয়ে গেছে, ঠিক আছে। কি কি মোবাইল?
ওপোর সেট নেবো বা ভিভোর সেট নেবো, যেটা হোক নেবো।
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি কোলাঘাট কাউরচন্ডী।
কোলাঘাট সামনে থেকে আসছে, কোলাঘাট থেকে আসছে। নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
মানে চলছে, পছন্দ করা চলছে।
তো দেখতে পাচ্ছ একদম এই ওপোর যে সেটটা একদম সুন্দর, একদম দেখতে লাগছে। গিফট দাদা, গিফট কি আছে এর সঙ্গে?
এর সাথে গিফট আছে আমাদের নেকব্যান্ড আছে, সাউন্ড বক্স আছে, সঙ্গে আরও লাকি কুপনও আছে।
Lucky coupon, neck band, sound sound cover আছে,
lucky কুপনে আমাদের আছে হায়ারের এসি ফ্রিজ।
হায়ারের ফ্রিজ আছে, লাকি লাকি কুপন ডে। এইবার তোমাদেরকে পারফেক্ট আমার পাখির চোখে তোমাদেরকে ঠিকানাটা বলে দেই। সোজা প্রথমে চলে আসবে পূর্ব মেদিনীপুর স্বপ্নের শহর মেছেদা বা মেছেদা স্টেশন বা বাস স্টপেজ বলতে পারো। পায়ে হেঁটে ভাই মেছেদা স্টেশন থেকে মাত্র পঞ্চাশ সেকেন্ড, বা মেছেদা যেখানে ওভারব্রিজ আছে, যে সমস্ত দীঘা লাইন বাসগুলো যায়, ওখান থেকেও পায়ে হেঁটে মাত্র এক মিনিটের দূরত্ব এই কৌশিক মোবাইল। তাছাড়া ভাই ওপর থেকে জাস্ট ভাই চারিদিকটা ওয়াও আর ওয়াও লাগছে, এত সুন্দর লাগছে মেছেদা ওপর থেকে, জাস্ট ভাই মনটা ভরে গেল। এছাড়াও কিন্তু এই কৌশিক মোবাইলের আরো তিনটে আউটলেট আছে। প্রথম আছে কিন্তু স্বপ্নের শহর, হ্যাঁ ভাই স্বপ্নের শহর বারবার যেখানে ছুটে যাই ঘাটাল, ঘাটালে ভাই কৌশিক মোবাইল অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও ডেবরাবাসীদের জন্য ডেবরাতেও কৌশিক মোবাইল আছে, সঙ্গে একটা মিনি আউটলেট দেউলিয়া ফুল মার্কেটেও আছে। তো ফাইনালি ভাই আমার পুরাতন মোবাইলটা এক্সচেঞ্জ করে Realme thirteen pro max pro plus ভাই নিয়ে নিলাম।
বলেন কি?
আর তার সঙ্গে ভাই তিন হাজার টাকা ইনস্ট্যান্ট, সাতাশ হাজার টাকা দাম মোবাইলটার, তার সঙ্গে তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আরও। আর সঙ্গে থাকছে ভাই এই আমার এই ছাতা, ভাই মোবাইলটা আমার ব্যাগে ঢুকিয়ে নিই, ঠিক আছে। ছাতার সঙ্গে এই আমার মাইক্রোওভেন, এই মিক্সার, আর তার সঙ্গে আরও ভাই দুটো ভাই নেক ব্যান্ড আছে। আর ভাই বাড়ি কী করে যাবো তো বুঝতে পারছো কতগুলো গিফট, আরও কিছু মানে খালি এখানেই শেষ নয়, এর সঙ্গে আরও অনেক কিছু ভাই থাকছে। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছ এই যে পুরো যে কাঁচের যে গোল গোল যে বক্স, এর মধ্যে লাকি কুপনের কিছু ব্যাপার আছে, তো এটাও দিলাম। আর হ্যাঁ ভাই বাড়ির লোক কিন্তু পুরোপুরি খুশি হয়ে যাবে আজকে যখন বাড়ি যাবো।
जिंदगी में ऐसे लोगों को जोड़िए जो बुरा वक्त आने पर आपकी परछाई और सही वक्त आने पर आपका आईना बन सके, क्योंकि आईना कभी झूठ नहीं बोलता और परछाई कभी साथ नहीं छोड़ती।